জলপাইগুড়ি জেলায় ৩১,৭৮০ জন বাংলার বাড়ি পাচ্ছেন। এদিন জলপাইগুড়িতে জানালেন জেলা প্রশাসন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের সূচনা করলেন। এই প্রকল্পে রাজ্য সরকারের তহবিল থেকে বাড়ি তৈরি করার জন্য সহায়তা করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে ভার্চুয়ালি ছিলেন জলপাইগুড়ি জেলার প্রশাসনের আধিকারিক, ছিলেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার, জেলা পরিষদ সভাধিপতি সহ জলপাইগুড়ি জেলার শাসক দলের বিধায়ক থেকে অন্যান্য আধিকারিকরা। এদিন বিকেলে জেলা শাসক জানান, পশ্চিমবঙ্গ সরকারের অর্থায়নে গ্রামীণ আবাসন প্রকল্পের অধীনে জলপাইগুড়ি জেলার প্রায় ৩১,৭৮০ জন সুবিধাভোগী প্রথম পর্যায়ে পাকা বাড়ি পাচ্ছেন। বাকি যোগ্য সুবিধাভোগীরাও রাজ্যের সময়সূচি অনুযায়ী পরবর্তীতে এই সুবিধা পাবেন। মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রাখেন। বাংলার বাড়ি তৈরির টাকা প্রদান নিয়ে জলপাইগুড়িতে বললেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন।
এক কথায় বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা কথা দেয় সেটা করে, তার প্রমাণ আজকে আমরা পাচ্ছি। আজকে আমাদের বাংলা আবাস যে গরিব যারা মাথায় যে ছাতা, সেই বাড়ি আজকে প্রথম ফেজ 15 তারিখ, ডিসেম্বরের 15 তারিখের মধ্যে দেওয়ার কথা, সেটা আজকে থেকে এসে হলো 31,780 টোটাল এই অ্যামাউন্টটা দেওয়া হবে। আর বাকি সেকেন্ড ফেজে 34,000 সেকেন্ড ফেজে তাদেরকে দেওয়া হবে।
বাড়ি মানে বেনিফিশিয়ারি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আর বেনিফিশিয়ারি, হ্যাঁ, ফার্স্ট ফেজে 31,780 বেনিফিশিয়ারি, আর সেকেন্ড ফেজে 34,000 বেনিফিশিয়ারি, সেকেন্ড ফেজ সেটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ফার্স্ট ফেজে কবে নাগাদ শুরু? আজকের থেকেই তারা টাকা ঢুকতে?
হ্যাঁ, কালকে থেকে শুরু হয়ে যাচ্ছে।
আর আজকে জলপাইগুড়িতে কাউকে কি পেয়েছে কেউ জলপাইগুড়ি জেলায়?
আজকে তো মাননীয় মুখ্যমন্ত্রী উনি কলকাতায় ওনার সবার বেনিফিশিয়ারি হাতে উনি চেক দিয়েছেন।
যতগুলো উপভোক্তা অ্যাপ্লাই করেছে সবাই কি পাবে নাকি?
যতগুলো লোক অ্যাপ্লাই করছে সবাই না, সেটা তো মোটামুটি তাদের ইসে করা হচ্ছে, স্ক্রুটিনি করা হচ্ছে, সম্ভাব্য যারা পাওয়ার মতো তাদেরও লিস্ট করা হচ্ছে, তারাও পাবে।
ঠিক আছে।